ইজতেমা প্রাঙ্গণ থেকে মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন আমাদের প্রতিনিধিরা। প্রথমে যুক্ত হবেন আরিফুল ইসলাম, তারপর যুক্ত হবেন সহকর্মী রাকিব হোসেন। আমরা প্রথমে যেতে চাই আরিফুল ইসলাম, আপনার কাছে। আরিফ, আখেরি মোনাজাত শেষ, মুসল্লিরা যে যা জায়গায় ফিরে যাচ্ছেন, তাদের ইজতেমা প্রাঙ্গণ ছাড়ার প্রস্তুতি কেমন দেখছেন সেখানে?
হিমাদ্রি, ইতিমধ্যে কিন্তু ইজতেমা, বিশ্ব ইজতেমার ময়দান বা মাঠ যেটি আছে তুরাগ নদীর তীর, সেখানে কিন্তু খালি হতে চলছে বা খালি হয়ে গেছে বলা যেতে পারে। কারণ যেহেতু আগামীকাল আরেকটি পর্ব আছে, সেই পর্বে যারা মুসল্লি বা ধর্মপ্রাণ মুসলমান তারা কিন্তু প্রত্যেকেই আসছেন, জমায়েত হচ্ছেন, সেটার একটা প্রস্তুতি কিন্তু আমরা দেখতে পেরেছি। আর পাশাপাশি একটা বিষয় জানিয়ে রাখি যে যেহেতু আখি মোনাজাত অংশ নিয়েছেন প্রত্যেকেই, এবং কি যারা সাথী আছেন, যারা এসেছেন, অংশগ্রহণ করেছেন, তিন দিনের টানা তিন দিনের মেহনত করেছেন, তারা কিন্তু বাড়ি ফিরছেন, জিকির ফিকির করেই কিন্তু তারা বাড়ি ফিরছেন বলা যেতে পারে। কারণ প্রত্যেকেই একই কথা যে যে মেহনতটি তারা করেছেন সেটা শুধুমাত্র আল্লাহ তাআলার রাজি খুশির জন্যই তারা করেছেন। এর পাশাপাশি দেশ, জাতি এবং বিশ্বের মঙ্গল বা শান্তি কামনায় তারা কিন্তু প্রার্থনা বা দোয়া করেছেন। এছাড়াও তাদের দিলে যে হেদায়েতি হেদায়েতি যে বক্তব্য তারা তিন দিন শুনেছেন, সেই তিন দিনের বক্তব্য দিয়ে বা তাদের পর্যালোচনা করেই কিন্তু তাদের হেদায়েত দেওয়ার মালিক কিন্তু আল্লাহ, সেটা কিন্তু তারা তাদের মুখ থেকে আমরা জানতে পেরেছি। একটু জানতে চাই আপনার কাছ থেকে যে কি আপনার আপনি একটু বলবেন যে কি চেয়েছেন আল্লাহর কাছে,
আল্লাহর কাছে হেদায়েত চাইছে, হেদায়েতই আসল জিনিস, এটাই নিয়ত করে এখানে সবাই আইছে।
আপনি কি চেয়েছেন যদি একটু ছোট করে বলতেন।
আমি আল্লাহর কাছে চাইছিলাম যেন ইন্তেকালের সময় কালিমা নসিব হয় আমার, এটা আমি বিশেষ করে চাইছি।
হিমাদ্রি, এখানে প্রত্যেকেই যদি বলেন যে এখানে সবাই কি বাড়ি যাচ্ছে, আসলে সবাই বাড়ি যাচ্ছে না। কারণ এখান থেকে যে হেদায়েতি যে বক্তব্য হয়েছে সকালে, নসিহতের বক্তব্য হয়েছে, সেখানে আলোচনা হয়েছে, এখান থেকে কিন্তু তারা নতুন করে আবার সফর শুরু করেছেন। কেউ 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 তিন দিনের সফর করেছেন, কেউ কেউ আবার চল্লিশ দিনের, কেউ আবার তিন মাসের, কেউ আবার বিদেশ সফরও কিন্তু করেছেন এখানে। আবার অনেকেই যারা পরিবারের পরিবারের কাছে গিয়েছেন, ঘরে নিজ ঘরে ফিরেছে ফিরতে যাচ্ছেন, তারা কিন্তু যে ধরনের শিক্ষা অর্জন করেছেন সেই শিক্ষাটাই আসলে পরবর্তীতে কাজে লাগবে ইসলামের দাওয়াত পৌঁছে দিতে। শুধুমাত্র যে ইসলামের দাওয়াত তাও কিন্তু না, দিনের পথে চলা যে সহজ রাস্তা, সেই রাস্তাগুলো কিন্তু তারা শিখে গেছেন এখান থেকে। সেটা পরবর্তীতে জীবনে তারা কর্মজীবনে হোক আর ব্যক্তিগত জীবনে হোক, প্রতিটা জায়গাতেই তারা এটি করবেন, যাতে করে পরকালের যে শান্তি, সেই শান্তি লাভের আশায় আল্লাহ রাজি খুশির করার পাশাপাশি পরকালের যে শান্তি, সেই শান্তির আশাতেই কিন্তু তারা এসেছেন এবং কি তারা বিশ্বাস করেন আল্লাহর পথে চললে, দিনের রাস্তা চললে অবশ্যই পরকালে শান্তি মিলবে, আল্লাহর সন্তুষ্ট লাভ হবে, এমনটাই কিন্তু প্রত্যাশা করছেন তারা। তো এই ছিল এখান থেকে হিমাদ্রি সবশেষ।
আরিফ, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। ইতিমধ্যে আমাদের আরেক সহকর্মী ফরহাদুজ্জামান আমাদের সাথে যুক্ত হয়েছে, আমরা ফরহাদের কাছে যাব, কিন্তু তার আগে আমরা আরেক সহকর্মী রাকিব হোসেন আছেন সেখানে, তার সাথে কথা বলতে চাই। রাকিব, আপনি ইজতেমার কোন জায়গায় আছেন এবং জানাবেন এত মানুষের সমাগম, তারা এখন ফিরে যাচ্ছেন তাদের যে যার অবস্থানে, তাদের এই যাওয়াটা নির্বিঘ্ন হচ্ছে কিনা, কোনো ভোগান্তির চিত্র আছে কিনা?
এখনকার পরিস্থিতি যদি বলি তাহলে আমি আছি হচ্ছে টঙ্গী উড়াল সড়কের উপরে। এখানে কিন্তু আপনি পেছনে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মানুষ হচ্ছে কিন্তু বাড়ি ফিরছে। এখানে হাজার হাজার মানুষ বাড়ি ফিরছে। তবে গাড়ি ঘোড়ার একটু সংকট থাকলেও কিন্তু তাদের কোনো আফসোস নেই যে হচ্ছে কেন গাড়ির সংকট। তারা অনেকে হেঁটে যাচ্ছেন, কেউ লেগুনা করে যাচ্ছেন, কেউ পিক আপ ভ্যানে করে যাচ্ছেন, কেউ মোটর সাইকেলে করে যাচ্ছেন। যে যেভাবে পারছেন নিজ গন্তব্যের উদ্দেশ্যে কিন্তু রওনা যাত্রা করছেন। এবং আপনার যদি একটু পেছনে দেখাই যে প্রচুর পরিমাণে মানুষ কিন্তু হচ্ছে বাড়ির উদ্দেশ্যে কিন্তু যাচ্ছে, বাসে করে যাচ্ছে, কেউ পিক আপে করে যাচ্ছে। তবে এই যে যে একটু যদি বলি তাহলে ভোগান্তি, এটা ভোগান্তি হিসাবে দেখছেন না মুসল্লিরা। ধর্মপ্রাণ মুসল্লিরা বলছেন যে আল্লাহর সন্নিকটে আসতে পেরে এবং আল্লাহর আল্লাহর কাজে আসতে পেরে তারা আসলে অনেক বেশি খুশি। তাদের এই দুর্ভোগ আসলে দুর্ভোগ না। আমরা কয়েকজন এখানে কয়েকজন মুসল্লির সঙ্গে কথা বলবো যারা এই ইজতেমা ময়দানে ছিলেন এবং বাড়ি ফিরছেন। আপনি যদি একটু বলেন আসলে আপনাদের এই ফিরতিটা আসলে কতটা ভোগান্তি আছে কিনা এবং এটা ভোগান্তি মনে করছেন কিনা, যদি একটু আমাদের বলেন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলা আমাকে বানাইছে। আলহামদুলিল্লাহ, তিন দিন আগে এখানে ময়দানে আসছি বিশ্ব ইজতেমা একমাত্র আল্লাহকে পাওয়ার জন্য। আর এখানে এই বয়ানি বয়ানি হইতেছে যে দিন ভোলা মানুষ কীভাবে দিন চিনতে পারে, আল্লাহ বলা মানুষ কীভাবে আল্লাহ চিনতে পারে, হ্যাঁ দুনিয়া থেকে আখেরাত কীভাবে কামানো কামানো দিতে পারে। তো আলহামদুলিল্লাহ আজকে মাওলানা জুবায়ের সাহেবের মাধ্যমে মোনাজাত শেষ হয়েছে। আলহামদুলিল্লাহ আমরা টঙ্গী ময়দান থেকে বের হয়েছি, আমরা গন্তব্যে চলে যাব। তো আলহামদুলিল্লাহ আমার বাসা আপনার বাড্ডাতে, তো যাওয়ার জন্য গাড়ি পেতেছি না, তো দুঃখ নাই আলহামদুলিল্লাহ, কষ্ট হইলেও এবং আলোচনা করতেছি কষ্টটা। হ্যাঁ, দেখা যায় অন্য সময় বেড়াইতে আসলে কিন্তু আমরা এই কষ্ট করতাম না।
একটু যদি আপনি যদি একটু বলেন আসলে বাড়ি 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 ফিরছেন এবং বাড়ি ফিরছেন এবং আপনার কোনো ভোগান্তি আপনার ভোগান্তিতে পড়ছেন কিনা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতিও কেমন, নির্বিঘ্নে বাড়ি পৌঁছে যেতে আপনাদের কতটা সহায়তা করছে একটু যদি বলেন।
আলহামদুলিল্লাহ, আপনার মোনাজাত শেষে আমরা বাড়ি যাচ্ছি। আসলে আইন শৃঙ্খলা বাহিনী আমাদেরকে ওরকম তো ভোগান্তি বলতে গাড়ি গাড়ি পাওয়া যাচ্ছে না এখন আপনি এরকম আর কি, এমনি মানুষজনের ভিড় এই কারণে আর কি। আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই কোনো রকম আর কি আপনার।
যেমনটা বলছিলাম, আসলে এখানে ধর্মপ্রাণ মুসল্লিরা যারা আছেন তারা বলছেন যে আসলে তারা হেঁটে গেলেও তাদের এটা ভোগা ভোগান্তি মনে হচ্ছে না, কারণ তারা আল্লাহর কাজে এসেছেন এবং তারা আল্লাহর সন্তুষ্টি লাভ করার জন্য এসেছেন। টঙ্গীর উড়াল সড়ক থেকে এই ছিল সবশেষ।
রাকিব, ধন্যবাদ তোমাকে। আমরা চাই তারা নিশ্চিন্তে নির্বিঘ্নে তারা তাদের গন্তব্যে ফিরে যাক। আমাদের সাথে এবার যুক্ত হচ্ছেন সহকর্মী ফরহাদুজ্জামান। ফরহাদ, এত মানুষের সমাগম ঘিরে, তাদের ফিরে যাওয়াকে ঘিরে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা, তাদের যে টহল, সেগুলো কেমন দেখছেন?
হেমন্ত, আপনি জানেন যে আখেরি মোনাজাতের পরপরই আসলে সবাই বাড়ি ফেরার জন্য রওনা দিয়েছেন। যে যেভাবে পারছেন আসলে সেভাবে যাচ্ছেন। যা কেউ কেউ গণপরিবহনে যাচ্ছেন, কেউ বা আলাদা করে ট্রাক পিক আপ ভাড়া করে যাচ্ছেন, কেউ ভ্যানে চড়ে যাচ্ছেন। পাশাপাশি যারা এগুলোর কোনোটাই পাচ্ছে না তারা কিন্তু আসলে হেঁটেই রওনা দিয়েছেন। আমরা অনেকের সাথেই কথা বলেছি, তবে তারা বলছেন গতবারের গত কয়েকবারের তুলনায় এবারের ভোগান্তিটা আসলে কিছুটা কম, কারণ এবার দুই ধাপে আসলে এই এটা দুই ধাপে আসলে ইজতেমাটা করার জন্য এবারের ভোগান্তিটা অনেকাংশেই কম। আমরা দেখেছি অনেকেই মাথায় করে যারা যাদের যে মালামাল নিয়ে আসছিল, তার ব্যাগ নিয়ে আসছিল, কেউ আবার গ্যাস সিলিন্ডার নিয়ে আসছিল, সেটাও মাথায় করে নিয়ে যাচ্ছেন। পাশাপাশি স্টেশনে ট্রেনে করে ট্রেনে করেও যাচ্ছেন, নৌ কেউ কেউ নৌ নৌকাতে করেও যাচ্ছেন। এর পাশাপাশি হেঁটে হেঁটে অনেকেই যাচ্ছেন এবং যে যেভাবে আসলে পারছেন সেইভাবেই বাড়ি ফেরার চেষ্টা করছেন, কারণ আগামীকাল থেকেই আবার দ্বিতীয় ধাপের ইজতেমা শুরু হবে। তবে আরেকটা বিষয় জানিয়ে রাখি, সবাই বাড়ি ফিরছেন না, কেউ কেউ এখান থেকে যে দ্বীনি জ্ঞান, যে শিক্ষাটা পেয়েছেন সেটাকে মানুষের মাঝে জানান দেওয়ার জন্য তাবলিগ আর আলাদা করে আবার তাবলিগ জামাতের জন্য বের হচ্ছেন। এবং সবশেষে আমি আরেকটা বিষয় বলতে চাই যে এখন পর্যন্ত গণপরিবহনের শৃঙ্খলাটা আসলে একটু কম ছিল, রাস্তায়ও একটু কিছুটা ভোগান্তি, কিছুটা অব্যবস্থাপনাও রয়েছে। ট্রাফিক পুলিশের কার্যক্রম আমরা এখনও ওইভাবে দেখতে পাইনি, তাদেরও আসলে কার্যক্রমে কিছুটা ঘাটতি রয়েছে। আমাদেরকে মুসল্লিরা আসলে বের হয়ে সে তেমন এমনটাই জানিয়েছেন। আমরা মুসল্লিদের সাথেও কথা বলেছি, তারা বিশ্ব শান্তির জন্য, মানুষের জন্য, দেশের জন্য আসলে তারা দোয়া করেছেন এবং এখান থেকে যে জ্ঞানটা পেয়েছেন এবং এখান থেকে যে আসলে জ্ঞান এই এই মোনাজাতের মাধ্যমে যে তারা যে জ্ঞানটা আহরণ করেছেন তারা সেটা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য তারা এখান থেকে তাবলিগ জামাতেও বের হচ্ছেন কেউ কেউ দলে দলে। এবং আমরা কয়েকজনের সাথে একটু কথা বলে যদি জানতে চাই তারা আসলে কি কি মোনাজাত করেছেন, বা একটু যদি বলতেন যে আপনারা কি এবার মোনাজাত করেছেন, কি চেয়েছেন, দোয়া চেয়েছেন,
জি জি হ্যাঁ, আমরা আমাদের ইনশাল্লাহ দেশের জন্য, জাতির জন্য, মানুষ যাতে হেদায়েতে চলে সেজন্য দোয়া হয়েছে ইনশাল্লাহ এখানে। আর সারা বাংলাদেশ কিভাবে মানুষ হেদায়েতের পথ চলে, আল্লাহর হুকুম মানে নবী তরিকা চলে, সেজন্য ইজতেমা আয়োজন করা হয়েছে। আর সেজন্য ইজতেমা আল্লাহ রাস্তায় জামাত বের হয়েছে অনেক।
কোনো ভোগান্তি হচ্ছে কিনা এবার?
না, এবার কোনো ভোগান্তি হয় না, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
এখানে কোনো ভোগান্তি নাই।
আর আমরা ইনশাল্লাহ অনেক ভালোভাবে ই করছি, পুরা জাতির জন্য দোয়া করেছি, আল্লাহ যেন সবাই হেদায়েত দেয়, আল্লাহ যেন সবাই দিনের রাস্তায় নিয়ে আসে। এবং কি আমরা আরও দোয়া করেছি যেরকম আল্লাহ দেশে এই দুনিয়াতে পৃথিবীর ভিতরে যত আপদ বিপদ আছে সব দিন আল্লাহ তাআলা মুক্ত করে ভালোভাবে আমাদের ই করতে পারি, আমরা জীবনযাপন করতে পারি।
যেহেতু আপনি দেখতে পাচ্ছেন যে আমরা দেখেছি যে এখনো সড়কে প্রচুর মানুষের সমাগম আছে, তারা আসলে ঘরে ফেরার জন্য যাচ্ছেন, কেউ পায়ে হেঁটেও যাচ্ছেন। এই ছিল আমার কাছে সর্বশেষ পরিস্থিতি।
ফরহাদ, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।